আলোচিত অভিনেত্রী শ্রীলেখা মিত্র ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় আলোচনায় থাকেন তিনি। সোশ্যাল মিডিয়াতে বেশ সরব এই অভিনেত্রী। জীবনের খুঁটিনাটি শেয়ার করেন সেখানে। সমসাময়িক বিষয় নিয়ে মন্তব্য করে সমালোচনার জন্ম দেন প্রায় সময়ই। সাতাশ ডিসেম্বর তিনি এক লাইনের এক রহস্যময় পোস্ট দিয়েছেন, যেখানে লেখেন, দুই হাজার চব্বিশে হবে আমার শেষ। কেন দিয়েছেন এমন পোস্ট তা জানতে উৎসুক নেটিজেনরা। বড়দিনে শ্রীলেখাকে দেখা যায় শৈশবের সাজে। তাকে দেখা গিয়েছিল লাল রঙের শর্ট ড্রেস, মাথায় সান্তার টুপি পরে ফটোশুটের ছবি পোস্ট করেছেন। ক্যাপশনে লিখেছেন, বাবা পরপারে যাওয়ার পর থেকে আমার আর কোনো সান্তা নেই, এখন অবশ্য আমি আমার সান্তা। তথাগত মুখোপাধ্যায়ের নতুন ছবি পারিয়ার শুটিং শেষ করেছেন শ্রীলেখা। সিনেমাটি রাস্তার কুকুরদের নিয়ে তৈরি করা হয়েছে। ছবিতে শ্রীলেখা ছাড়াও রয়েছেন বিক্রম চট্টোপাধ্যায়, অঙ্গনা রায়, অম্বরীশ ভট্টাচার্য, দেবাশিস সহ আরও অনেকে। বছরের সবচেয়ে আলোচিত ব্যবসা সফল সিনেমা অ্যানিমেল। সন্দীপ রেড্ডি ভাঙ্গা পরিচালিত এই সিনেমায় দুর্দান্ত অভিনয় করেছেন রণবীর কাপুর, ববি দেওলরা। তবে মাত্র দশ মিনিটের উপস্থিতিতে দর্শক মন জয় করেছেন অভিনেত্রী তৃপ্তি দিমরি। সিনেমাটিতে রণবীর কাপুরের সাথে রগরগে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করে আলোচনায় রয়েছেন তৃপ্তি। সে আলোচনা শেষ হতে না হতেই সামনে এলো নতুন খবর। বলিপাড়ায় আলোড়ন সৃষ্টি করা সিনেমা আশিকির তৃতীয় সিকুয়েলে অভিনয় করতে চলেছেন তৃপ্তি। কার্তিক আরিয়ানের সঙ্গে তাকে দেখা যাবে রোমান্টিক সিনেমায়। তাদের রসায়ন দর্শক দেখবে নতুন বছর। কার্তিক আরিয়ান ও তৃপ্তি দিমরি চুক্তিবদ্ধ হয়েছেন আশিকি থ্রি সিনেমায়। সিনেমাটিতে কার্তিক আরিয়ানের প্রেমিকা হয়ে দেখা দেবেন তৃপ্তি। নির্মাতা অনুরাগ বসুর পরিচালনায় আশিকি থ্রি এর শুটিং শুরু হবে নতুন বছর। তবে কবে মুক্তি পাবে তা এখনও জানা যায়নি। এর আগে মোহিত সুরি নির্মাণ করেছিলেন আশিকি টু। আদিত্য রয় কাপুর ও শ্রদ্ধা কাপুর জুটি বেঁধে বক্স অফিস কাঁপিয়ে দিয়েছিল। এবার দর্শক দেখবে কার্তিক তৃপ্তির রোম্যান্স। অ্যানিম্যাল সিনেমায় অভিনয়ের মাধ্যমে ক্যারিয়ারের মোড় ঘুরে গিয়েছে তৃপ্তির। অন্যদিকে ভুলভুলাইয়া টুতে অভিনয় করে কার্তিক দেখেছেন সফলতার মুখ। বলিউড ভাইজান সালমান খান। সাতাশ ডিসেম্বর ছিল এই গুণী অভিনেতার জন্মদিন। সাতান্নটি বসন্ত পার করে সালমান পা দিলেন আটান্নতে।
উনিশশো পঁয়ষট্টি সালের সাতাশ ডিসেম্বর ভারতের মধ্যপ্রদেশের ইন্দোরে জন্মগ্রহণ করেন তিনি। চিত্রনাট্যকার সেলিম খান ও তার প্রথম স্ত্রী সুশীলা চড়কের বড় আদরের সন্তান তিনি। অভিনয়ের প্রতি ভালোবাসা ছোট থেকেই রয়েছে তার। সেই ভালোবাসা থেকেই মাত্র তেইশ বছর বয়সে উনিশশো আটাশি সালে বিবি হো তো এসি চলচ্চিত্রে একটি পার্শ্ব চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে বলিউড জগতে পা রাখেন জনপ্রিয় এই অভিনেতা। তবে নায়ক হিসেবে প্রথম অভিনয় করেন ম্যানে পিয়ার কিয়া সিনেমায়। বক্স অফিস কাঁপানো সে ছবির পর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। নিজের দীর্ঘ ক্যারিয়ারে প্রচুর হিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন সালমান খান। তার মধ্যে ম্যানে পিয়ার কিয়া, সাজন, হাম আপকে হ্যায় কৌন, করণ অর্জুন, পিয়ার কিয়া তো ডরনা কিয়া, দাবাং, বডিগার্ড, এক থা টাইগার, বজরঙ্গি ভাইজানের মতো ছবিগুলো সুপার ডুপার হিট। এসব ছবি বলিউডে তাকে এনে দেয় আকাশ ছোঁয়া জনপ্রিয়তা।